Hello guys, my name is Raisana Suba.
তো তাই তুমি হ্যাপি?
মিসের জন্য। হ্যাঁ হ্যাঁ
খুব হ্যাপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ভালোবেসে পাশেই থাকবেন। তো আমার মেয়ের ক্লাস পার্টি, তো চলেন যাই, ওর আজকে ক্লাস পার্টিটা আমরা দেখি। কেমন লাগতেছে?
ভালো
তাকাও, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তাই আজকে কি ফ্রেন্ডদের সাথে টিফিন শেয়ার করবা?
হ্যাঁ হ্যাঁ, মিসরাও দিবে।
তাই তাই
হ্যাঁ গাইস, আমিও যাই বিদেশ সারা।
দেখি তো তোমাকে একটু, এই একটু হাসি দাও তো। উরি বাবা, একটু হাসো সুপামনি, একটু হাসো। আচ্ছা ক্লাস পার্টি ভাল লাগতেছে? পড়ে যাবা। মিরাজ শাইখটা করো তো একটু
তো গাইস, আমি চলে যেতেছি বিদেশ সারা।
এভাবে। মিরাজ সারা কিবা বলো।
তো গাইস, আমি চলে যাচ্ছি বিদেশ সারা।
তোমার ক্লাস পার্টি কেমন লাগছে?
ভালো লাগছে,
তাকাও, কেমন লাগছে?
ভালো লাগছে।
তাই আজকে ফ্রেন্ডদের সাথে অনেক মজা করবা?
হুম হুম হ্যাঁ, এখনই নয়টা বাজতেছে, এখনই নয়টা বাজতেছে।
তাই হুম তাই
হুম,
কিভাবে বলে?
এইভাবে এভাবে বানায়।
তাই
হ্যাঁ, প্রথমে নিচে দিয়ে উপর থেকে এটা টাইনা বাঁকা করে এখান থেকে নিচে টাইনা আবার এখান দিয়ে সাইড করে।
হ্যাঁ, ওরে বাবা, ইন the স্কাই আঁকতে পারো তুমি?
হ্যাঁ, তারপরে ড্রয়িং করতে আপনাদেরকে thank you.
তাই তাই
Hello guys, my name is Raisana Suba. Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
একটু ক্লোজ করো। এগুলো কার জন্য নিচ্ছ?
মিসের জন্য।
তাই তুমি হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ,
খুব হ্যাপি। তোমার ক্লাস পার্টি কেমন লাগছে?
ভালো লাগছে,
তাকাও, কেমন লাগছে?
ভালো লাগছে।
তাই আজকে ফ্রেন্ডদের সাথে অনেক মজা করবা?
হুম হুম হ্যাঁ, এখনই নয়টা বাজতেছে, এখনই নয়টা বাজতেছে।
তাই হুম তাই
হুম,
দেখি তো তোমাকে একটু, এই একটু হাসি দাও তো। উরি বাবা, একটু হাসো সুপামনি, একটু হাসো। আচ্ছা, ক্লাস পার্টি ভাল লাগতেছে? পড়ে যাবা। মিরাজ শাইকটা করো তো একটু
তো গাইস আমি চলে যাচ্ছি বিরাট সারা।
এভাবে, মিরাজ সারা কিবা বলা।
তো গাইস আমি চলে যাচ্ছি বিরাট সারা।
আজকে কি তোমার
tiffin party.
Tiffin party? কেমন লাগতেছে?
ভালো।
তাকাও, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তাই?
হ্যাঁ।
আজকে কি ফ্রেন্ডদের সাথে টিফিন শেয়ার করবা?
হ্যাঁ।
তাই?
মিশ্রাও দিবে।
তাই?
হ্যাঁ।
এটাও ভুল হয়েছে আমার, পি বলা যাবে না। কি?
ফুলাইতে পারছো? আসো।